তুমি যাদের বন্ধু ভাবছো তারা কি সত্যিই বন্ধু, নাকি জীবনের খেলোয়াড়? এই পৃথিবীতে সবাই কাছে আসে না ভালোবাসা বা আন্তরিকতার জন্য। কেউ আসে সুবিধার জন্য, কেউ আসে সময় কাটানোর জন্য, আর সবচেয়ে খারাপ হলো কেউ আসে তোমাকে ব্যবহার করার জন্য। প্রথমে বোঝা যায় না, হাসি, গল্প, আড্ডা সবই বাস্তব মনে হয়, কিন্তু একসময় বুঝতে পারো তুমি আসলে একটা দাবার গুটি আর তারা খেলোয়াড়। তুমি যতই চেষ্টা করো সত্যিকারের বন্ধু পেতে, এই মায়াজালে ধরা না পড়া প্রায় অসম্ভব, কারণ প্রতারকরা সবসময় মুখোশ পরে থাকে। তাদের হাসিতে সুখ থাকে না, থাকে স্বার্থ। তাদের কথায় মায়া থাকে, কিন্তু মনে থাকে হিসাব। তুমি যখন কষ্টে পড়ো তখনই বুঝতে পারো আসলে কে পাশে আছে। সত্যিকারের বন্ধু কখনো তোমাকে খেলনা বানাবে না, তারা তোমাকে চালাবে না, বরং থেমে গিয়ে তোমার পাশে থাকবে। কারণ বন্ধুত্ব হলো বিশ্বাস, আর ব্যবহার হলো প্রতারণা। তাহলে বলো, যাদের তুমি বন্ধু ভাবছো তারা কি সত্যিই তোমার বন্ধু, নাকি তোমার জীবনের খেলোয়াড়? কমেন্টে জানাতে ভুলবে না। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।